ভাই দুধও আছে, ঘিও আছে, জাফরানও আছে, চাউলও আছে, খাসির গোশও আছে, সবকিছু মিলে কি আছে জানেন? এই যে দেখেন, এটা কি কন্ত ভাই? আহ গেরান, সবকিছুর সাথে কিন্তু আছে আমাদের এই যে দেখছেন, ও মানে দেখেন দেখেন দেখেন, ওরে ভাই ওরে ভাই, এটি হচ্ছে খালি ঘেরান আর হচ্ছে জাফরান আর দুধ আর খাসির গোসের কথা তো আর কি কম। এই যে দেখেন যা ঢালতেছি সবাই খালি গোস আর গোস। ওরে ভাই, মানে এরকম গোস দিয়া, ভরপুর গোস দিয়া গায়ে হলুদের বিরিয়ানি, তাও হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির মানে দোকানের যদি হয় তাইলে কেমন, তাইলে কেমন হয় দেখেন। আবার ওই যে ওইটা তো দিলাম, ওইটা কয় টাকা জানেন? ওইটা কিন্তু মাত্র নয়শো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো ওইটা কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখেন পনেরোশো টাকার বোল, মানে খালি গোস, খালি গোস, ও ও ভরপুর। আচ্ছা দেখেন তো, মানে দেখে যদি লোভ না লাগে তাহলে খাইয়া লোভ লাগানোর দরকার নাই, দেখলেই লোভ লাগতে হইব। এটা হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবার, হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির। আচ্ছা এখন খালি কি বোলিকার বোলাকারেই পাওয়া যাইব না, আপনি কিন্তু ঘরে আইসা বৈশা হাফে এবং যেমনে মন চায় হেমনে নিতে পারবেন। একশো আশি টাকা হাফ, তিনশো বিশ টাকা হয়েছে ফুল, বাটি নিলে হয়েছে চারশো, এবং বোলের কথা তো কইলামই। তো আইবেন কোন জায়গায় জানেন? একমাত্র পারজোয়ার শাহী পোলাও ঘর, জিঞ্জিরা বাজার, আজাহার প্লাজা টু, ইসলামী ব্যাংকের ঠিক অপর সাইডে, আতাউল ইলেকট্রনিকের ঠিক পাশে, জমিদার বাড়ি, আজাহার প্লাজা টু, পারজোয়ার শাহী পোলাও ঘর। এখানে আসলে আপনারা পাবেন সব ধরনের খাবার, খাসির kacci থেকে নিয়ে গরুর kacci, গরুর kacci থেকে নিয়ে গরুর তেহারি, তেহারি থেকে নিয়ে রোস্ট পোলাও, রোস্ট পোলাও থেকে মোরগ পোলাও। মাঝে মধ্যে আপনারা পেয়ে যাবেন হায়দ্রাবাদি সমস্ত খাবার, গায়ে হলুদ এবং জন্মদিন, যে কোনো খাবারে তো আমরা থাকছি। তো আজকের মতন আর কথা বাড়াবো না, আপনার আশার কামনা করছে এখানে শেষ করছি। আসুন এবং ভালো খাবার বুঝে নিন।